মসজিদের মধ্যে কি দুনিয়াবি কথা বলা আসলেই হারাম? আমরা অনেক মসজিদের দেয়ালের মধ্যে দেখতে পাই যে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। এই কথাটা কতটুকু শরীয়তসম্মত এবং এই ব্যাপারে ইসলাম কি বলে? আসলে মসজিদ নির্মাণ করা হয়েছে একমাত্র আল্লাহ পাকের ইবাদত করার জন্য। সেখানে নামাজ পড়া হবে, জিকির করা হবে, তিলাওয়াতে কোরআন হবে। যেমন এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা হিয়া লিযিকরিল্লাহ ওয়াস-সালাহ ওয়া কিরাআতিল কোরআন। যে নিশ্চয় মসজিদ, সেখানে নামাজ পড়া হবে, আল্লাহ পাকের জিকির করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে। সূরা জিনের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। যে পৃথিবীর সমস্ত মসজিদগুলো একমাত্র আল্লাহ পাকের জন্য নির্মাণ করা হয়েছে, মসজিদগুলো আল্লাহ, ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, সুতরাং তোমরা আল্লাহর সাথে মসজিদে অন্য কাউকে ডেকো না। এখন চলুন দেখি মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা হারাম কিনা। এই ব্যাপারে খোঁজাখুঁজি করলে সহি কোনো রেওয়ায়াত পাওয়া যায় না, এমন কোনো হাদিস পাওয়া যায় না যে হাদিসের মধ্যে আছে যে দুনিয়াবি কথা বলা হারাম। অথচ হাদিস শরীফের মধ্যে আমরা হাদিস দেখতে পাই, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাল ফাজরা জালাসা ফি মুসাল্লাহু হাত্তা তাতলু আশ-শামস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে নিজের সেই মুসাল্লার মধ্যে বসে থাকতেন, জায়নামাজের মধ্যে বসে থাকতেন সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত। ফায়াতাহাদ্দাথু আসহাবুহু ওয়া ইয়াযকুরুনা হাদিস আল জাহিলিয়া। তখন সাহাবায়ে কেরাম রাসূলের সামনে বসে কথাবার্তা বলতেন, জাহিলি যুগের স্মৃতিচারণ করতেন, জাহিলি যুগে তারা কি করতেন, মানুষেরা কি করত, এগুলো পরস্পর আলাপচারিতার মধ্যে ব্যস্ত থাকতেন। এমনকি ওয়ায়ুনশিদুনা শি'রা, সাহাবীরা ওই সময় কবিতা আবৃত্তি করতেন, শিয়ার আবৃত্তি করতেন। এগুলো শুনে শুনে সাহাবীরা পরস্পর হাসাহাসি করতেন। ওয়ায়াদহাকুনা, সমস্ত সাহাবীরা মিলে হাসাহাসি করতেন, আনন্দ উল্লাস করতেন। ওয়ায়াতাবাসসামু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাথে সাথে মুচকি হাসতেন। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম না। এই যে সাহাবীরা জাহিলি যুগের পরস্পর কথাবার্তা বলতেন, কবিতা আবৃত্তি করতেন, হাসাহাসি করতেন, নবীজি নিজেও সাথে মুচকি হাসতেন। তাহলে এর দ্বারা এটাই পরিষ্কার হলো যে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম না। দুনিয়াবি কথা বলা হারাম হওয়ার ব্যাপারে যে সকল হাদিস পাওয়া যায়, এই হাদিসগুলো চলুন দেখি আমরা শুনে নেই। যেমন একটি হাদিসের মধ্যে আছে, মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া ফিল মসজিদি, যে ব্যক্তি দুনিয়াবি কোনো কথাবার্তা বলে মসজিদের মধ্যে, আহবাতাল্লাহু আমালাহু আরবাঈনা সানাতা, আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশ বছরের ইবাদত নষ্ট করে দেন।
এই হাদিসটা কতটুকু বাস্তবসম্মত? এই হাদিসের ব্যাপারে পর্যালোচনা করলে দেখা যায় আল্লামা সাগানি রহমতুল্লাহ আলাইহি, তাহির পাটনি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আজলুনি রহমত রহিমাহুমুল্লাহ প্রমুখ মুহাদ্দিসিনে কেরাম তারা পরিষ্কারভাবে বলে দিয়েছেন এই হাদিসটা জাল হাদিস। অনুরূপভাবে আরেকটি বর্ণনা পাওয়া যায় বানোয়াট জাল হাদিসের বর্ণনা, আল হাদিসু ফিল মসজিদি, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা, ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুল বাহিমাতুল হাশিশা, দুনিয়াবি কথা বললে নেক আমল সময় এরকম বরবাদ হয়ে যায় যেমন ভাবে গবাদি পশুগুলো ঘাস খেয়ে ফেলে। এই হাদিসটাও জাল, ভিত্তিহীন একটি হাদিস। অনুরূপভাবে অন্য আরেকটা মৌজু হাদিসের মধ্যে আছে আল কালামু ফিল মসজিদি ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বললে নেক আমল সমূহ এমন ভাবে শেষ হয়ে যায় যেমন ভাবে আগুন শুকনা লাকড়িকে শেষ করে দেয়। এই হাদিসটাও একদম জাল হাদিস, দুনিয়াবি কথা বলার ব্যাপারে মসজিদের মধ্যে। তাহলে এই সমস্ত জাল হাদিসের আলোকে যে সকল মসজিদের মধ্যে লেখা মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, সম্পূর্ণ এই লেখাটা ভুল। তবে মসজিদগুলো যেহেতু আল্লাহ পাকের ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছে, তাই সেখানে অহেতুক কোনো গল্প, আড্ডা, রকমারি গল্পের আসর এগুলো করা থেকে বিরত থাকবো। কেননা মসজিদের মধ্যে হ্যাঁ, ঠাট্টা করা, উপহাস করা, সজোরে কথাবার্তা বলা যাতে আরেকজন নামাজের ডিস্টার্ব হয়, এরকম করা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে নিষেধ করেছেন। কথা বলা যাবে না জোরে। আমি যদি মসজিদের মধ্যে জোরে চিল্লিয়ে কথা বলি আরেকজন নামাজের নামাজে ডিস্টার্ব হবে, অথবা একজন নামাজ পড়তেছে আমি যদি সেখানে জোরে চিল্লিয়ে কোরআন তেলাওয়াত করি সেটাও তার জন্য ডিস্টার্ব হবে, জোরে জিকির করি সেটাও ডিস্টার্ব হবে। মোট কথা মসজিদের মধ্যে গিয়ে এমন কিছু করা যাবে না যেটা আরেকজনের জন্য ডিস্টার্ব হয়, আরেকজনের ইবাদতের মধ্যে বিঘ্নতা ঘটায়, এমন কোনো কাজ করা যাবে না, হোক নালাম সেটা যে কোনো কাজ। আপনি জিকির করতেছেন, আরেকজনের নামাজে ডিস্টার্ব হবে, তখন আপনার জন্য জিকির করা নিষেধ, আপনি আস্তে জিকির করেন। আপনি নামাজ পড়তেছেন, পাশে একজন বসে কোরআন তেলাওয়াত করতেছেন, সেই কোরআন তেলাওয়াত আপনি নামাজের মধ্যে ডিস্টার্ব করতেছে, তাহলে আপনার জন্য সেখানে উচ্চ সুরে কোরআন তেলাওয়াত করা নিষেধ। মোট কথা আরেকজনের ইবাদতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হয় এমন কোনো কাজ মসজিদে করা যাবে না, সেটা দুনিয়াবি হোক অথবা পরকালীন যেটাই হোক, ইবাদতের মধ্যে বিঘ্নতা ঘটায় এমন কিছু করা যাবে না। তবে দুনিয়াবি কথা বলা যাবে না, এই কথাটা ভিত্তিহীন। দুনিয়াবি কথা বলা যাবে না মসজিদের মধ্যে, এটা ভিত্তিহীন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি বিচার কাজ মসজিদের মিম্বার থেকে ফয়সালা দিতেন। দুনিয়াবি যদি কথা বলা নিষেধই হতো, দুনিয়াবি কাজকর্ম সবকিছুই তো বাতিল না, মুআমালাত, মুআমালাত, মুআশারাত, এগুলো ইবাদত। দুনিয়ার মুআমালা একটা ইবাদত। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি জুহুদ সম্পর্কে কেন কিতাব লেখেন না? তখন মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি কিতাবুল বুয়ু রচনা করেছি, এই কিতাবুল বুয়ু রচনা করাটাই আমার কাছে মনে হয়েছে এটাই হচ্ছে জুহুদ এবং তাকওয়ার ব্যাপারে একটি সর্বোচ্চ কিতাব। যে ব্যক্তি যার লেনদেন সুন্দর হবে, যার মুআমালা সুন্দর হবে, সেই সবচেয়ে বড় পরহেজগার। প্রিয় দর্শক, তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে পরিষ্কারভাবে জানতে পারলাম যে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা শুধু হারাম না, যে কোনো কাজ অন্যের ইবাদতের মধ্যে বিঘ্নতা ঘটায় এমন কাজ করা নিষেধ। তবে দুনিয়াবি কথা বলা যাবে প্রয়োজনে, অহেতুক না, অহেতুক কথা বলা নিষেধ, কিন্তু প্রয়োজনীয় কথা বলা জায়েজ আছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে বসে, মসজিদে নববীর মধ্যে বসে সারা পৃথিবী শাসন করেছেন। যে কোনো বিচার, যে কোনো ফয়সালা, দুনিয়াবি হোক পরকালীন হোক, সবকিছুর বিচার করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবীদেরকে উপস্থিত রেখে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সবাইকে যেন মসজিদের আদব রক্ষা করে চলার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।